হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা অনলাইনে কোর্স করতে আগ্রহী, মাত্র পাঁচশো টাকায় আপনারা Autocad এবং Raster টুলের কোর্স করতে পারবেন। আমাদের এইখানে এই Autocad এবং Raster টুলের উপর পনেরোটি অপশন থাকে। এই পনেরোটি অপশনই আমরা ভালোভাবে শিখিয়ে থাকি। আপনাদের অনেকের কোশ্চেন থাকে যে অনলাইনে কোর্স কোর্স করে কি আমরা ফিল্ডে কাজ করতে পারবো কিনা। তো বন্ধুরা, এই পর্যন্ত যারাই আমাদের কাছে কোর্স করছে ইনশাল্লাহ সবাই ফিল্ডে কাজ করতেছে। তো আমি এই ভিডিওতে কিছু অংশ তুলে ধরলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন। এইখানে যারাই কোর্স করছে সবাই বুঝতে পারছে, তাদের কথাগুলিও শোনেন একটু। তো বন্ধুরা, আপনারা যারা কোর্স করতে আগ্রহী, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার ঠিকানা দেওয়া আছে, আপনারা পাঁচশো টাকা ফি দিয়ে রেজিস্ট্রেশন করে রাখেন। আমাদের প্রতি সপ্তাহে একটা করে ব্যাচ শেষ হচ্ছে, তা আমরা পাঁচ দিনের ক্লাসে আমরা এই কোর্সটা কমপ্লিট করে দিয়ে থাকি। আমাদের কোর্স শুরু হয় রাত নয়টা থেকে। তো বন্ধুরা, যারাই আগ্রহী আপনারা যোগাযোগ করবেন আর ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা দেখেন, আমি এটা একটু উপরে নেই আগে। এটা আমি দেখেন কিভাবে নেই।
একটু ধরে
আমরা এখানে এদিক খেয়াল করেন, আপনি ইচ্ছা করলে এ ফোর সাইজের পেপার ওইখানে একটা তৈরি করতে পারবেন।
সবচেয়ে
আমি ও দূরে আর যাচ্ছি না, আমি এমনি এইখানে সহজ ভাষায় দেখাই দিই কিভাবে করবেন।
হ্যাঁ তৈরি, হ্যাঁ হ্যাঁ সহজ।
আপনার প্রিন্টে যাবেন, এইখানে প্লটে যাবেন। প্লটে যাওয়ার পর আপনার এই যেটা আছে এটাই থাকুক, আর এখানে এ ফোর সাইজ পেপার নেবেন।
হ্যাঁ
এ ফোর সাইজ পেপার নিলাম। এবার এইখানে আমি উইন্ডো নেব। এই যে দেখেন, আমি একটুও বেশি রাখবো না, এই যে খেয়াল করেন, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন, তাহলে এটা আমি পোর্ট্রেট না, আমি ল্যান্ডস্কেপই রাখবো।
ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ দিলেন।
জি, এদিক খেয়াল করেন, এই যে দেখেন পরিপূর্ণ ইয়ে আসছে, দেখছেন? এই যে
হ্যাঁ, এইটা এইটাই আমাদের সমস্যা হচ্ছিল। ঘটনাটা কোন জায়গায় বলেন তো?
না, কোনো সমস্যা নাই তো। এই যে
না আমাদের বলেন, আমাদের সমস্যা কোন জায়গায় হচ্ছে?
এই যে এইখানে আপনার সেন্টার, এই যে সেন্টার, এটা ক্লিক,
সেন্টার দিয়েছি আমি, সেন্টার দিয়েছি।
এই যে দেখেন, এই সেন্টার দিলাম না, এদিক খেয়াল করেন, আমি কিন্তু আগে সেন্টার করি নাই, তারপরে আসছে।
এই যে দেখেন একবার মাঝখানে দেখছেন, এই যে
না এটা ঠিক আছে, এই পাতাটা ভর্তি, মনে করেন আমাদের সামান্য থাকি পাতা সম্পূর্ণ থাকি যাচ্ছে।
জি। ও আপনার আপনার সঠিকটা আসতেছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা ভুল কোন জায়গায় আমার?
আমার আপনাদের ভুল আমি আবার আবারও ধরিয়ে দিচ্ছি, দেখেন এদিক খেয়াল করেন। আপনারা সর্বপ্রথম দেখবেন এটা ঠিক আছে কিনা, এই ফরম্যাটে আপনি কাজ করতেছেন কিনা। এই যে ডি ডি ডাব্লিউ জি, এই যে এই যে এই যেটা D W G two P D F P C three, এটা নেবেন গেল।
কি ফরম্যাট ওটা? হ্যাঁ ওটা নিয়েছি,
আর আইএসও এ এ ফোর দুইশো দশ ইন্টু দুইশো সাতানব্বই এম এম, আর এইখানে উইন্ডোতে ক্লিক করবেন।
হ্যাঁ নিয়েছি, হ্যাঁ উইন্ডোজ দিয়েছি,
আচ্ছা, এখানে সেন্টারে ক্লিক করবেন, ঠিক আছে।
হ্যাঁ করছি, অ্যাপ্লাই করছি, উইন্ডোজ করছি, হ্যাঁ হ্যাঁ
আর এবার উইন্ডো করে আপনি নিবেন কতটুকু নিবেন, ঠিক আছে। আচ্ছা ধরেন আমি এইখান থেকে নেই, সবগুলি নিচ্ছি। আচ্ছা নিলাম সবগুলি। এখন সেন্টারে আছে অ্যাপ্লাই টু লেআউট, আগে অ্যাপ্লাই টু লেআউটে আপনি একটা ক্লিক করবেন, তারপর প্রিন্ট প্রিভিউতে দেখবেন, এই যে দেখছেন মাঝখানে সবগুলি আসছে, ঠিক আছে।
হ্যাঁ করলাম, হ্যাঁ প্রিভিউ দেখলাম,
এটা একটু দেখে নেবেন, দেখলে তাই ঠিক আসবে, আসবে না কেন, কারেক্ট আসবে। আপনার কোনো জায়গা না কোনো জায়গায় আপনার ইয়ে ভুল আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওইটাই।
আর এটা ল্যান্ডস্কেপ পোর্ট্রেট কোনটা, এটা একটু খেয়াল করে নেবেন। এই যে এইখানে দেখবেন ইয়ে আসে, এই দেখেন
ল্যান্ডস্কেপ হলে তো পোস্ট হবে না।
জি এই জি এই যে দেখেন পোর্ট্রেট, পোর্ট্রেট হইলো
আচ্ছা আমি কিছুক্ষণ পরে দেখেছি, কেননা আমার কাছে প্রিন্টার আছে, কালার আছে, কালার আছে, সাদা আছে, দুটাই আছে,
জি, এখানে প্রিন্টারই হইলো যে এইখানে দেখেন আছে, এই যে এই যে এই ড্রাফট, নর্মাল, মিডিয়াম, এই যে এখানে কাস্টম, কাস্টমে দিয়ে নিতে পারেন ইচ্ছা করলে।
প্রিন্টার দুটাই আছে আমার।
এখানে দুইশো রেজুলেশন, জি
না কালার, কালারও আছে, কালারও আছে, সাদা সাদা কালো আছে,
নর্মাল, নর্মাল রাখতে পারেন,
দুটা প্রিন্টারই আছে আমার।
জি। আচ্ছা আর আর কোনো প্রবলেম?
আচ্ছা এটা হলে আপনার সঙ্গে পরে আলোচনা করবো, আমার দেখবে আমি।
বাংলা ইংরেজি হাতের লেখা তো পারেনি, তাই না?
এটাতে এটাতে সমস্যা,
কোনটা?
সমস্যাটা হচ্ছে হলো যখন সুতো নিয়ে আমি যে কাজ করেছি, অনেক সময় যখন ইংরেজি করব, মনে করেন যে ইংরেজিতে লিখবো, মনে করেন এখানে উপরে লিখলাম মনে করেন যে হাত নকশা প্যান্টাগ্রাফ, আর সাইডে মনে করেন লিখলাম প্লট প্লট যা লেখা লেখা লিখলাম, নিচে মনে করেন যে সার্ভের নাম মনে করেন ইংরেজিতে দিলাম।
জি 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 বুঝতে পারছি।
এই ইংরেজিটা, এই ইংরেজি, হ্যাঁ বলেন,
এখন এখন আমি দেখাই, এদিক খেয়াল করেন। যদি আপনার বারোর উপরে ভার্সন ই করেন, এই যে এইখানে দেখেন বাম পাশে দেখেন ই আসছে। আগে আপনি আগে ই নিবেন, আপনি আগে টেক্সট নিবেন, নেওয়ার পর এইখানে দেখেন, এই যে এখানে ক্লিক করবেন, আপনারা এই যে এইখানে দেখেন বিভিন্ন ফরম্যাট দেওয়া আছে, ঠিক আছে?
বারো ভাষণ এখানে বলতে কোনটা? এখানে বলতে কি?
ফরম্যাট দেওয়া আছে নিচে বাংলার জন্য, আর এগুলি হলো ইংরেজির জন্য। এখানে আছে অ্যানোটেশন, অ্যাটাচ, ডিম, রোমান্স, ঠিক আছে? আমরা রোমান্সে কাজ করব ইংলিশের জন্য, ঠিক আছে?
ও,
এই যে এখানে আগে ফরম্যাট আগে চেঞ্জ করে নেবেন, দেখবেন যে আপনার সঠিকটা পাবেন। মনে করেন
খালি রোমান লেখা আছে না অন্য কিছু লেখা আছে?
না রোমান্স লেখা আছে,
কিন্তু আমার সাত অটোক্যাডে কিন্তু রোমান
এই যে আহমেদ লিখলাম, এই যে এইখানে ইংলিশ দিয়ে নেবেন অবশ্যই, ঠিক আছে? এটা ই ই করা না, সেট আপ করা না তো ছোট হয়ে গেছে।
না। সেটার সময় তো থ্রি ডটে যায়, যেটা দেওয়া হয় সুতনি এমজি টেক্সের।
এক সাইড বাড়ায় নিতে হবে।
দেখি কোনটা কত বড় হয়, ছোট আসে। এটা আপনি টুয়েলভ দিয়ে নিবেন বা প্রয়োজনে ত্রিশ দিবেন, ওই যে যখন আপনি সেট আপ করেন ডাইমেনশন, ঠিক আছে?
হুম,
এখান থেকে আপনার হয়তো বা সেট আপ হয় না, দেখি হয় কিনা, না ওইখান থেকে করতে হইব, ঠিক আছে? সেট আপ করে নেবেন। এগুলো কাজ করতে সবচেয়ে সেভেনে ভালো,
সেভেন এই তো হচ্ছে না।
সেভেনে হচ্ছে না, হবে হবে না কেন?
না, আমার আমার কেমন যেন একটা ডিস্টার্ব হচ্ছে। আজকে দেখলাম বাংলায় লিখি আমি, বাংলার সমস্যা হয় না,
যাই হোক, এখন বাংলা হবে, ইংলিশও হবে, সবই হবে, হবে না কেন?
বাংলার পরে ইংরেজি আর করা পারি না।
হবে, যোগ বিয়োগ গুণন ভাগ চিহ্ন আসবে, এখানে চিহ্ন আছে, সব দেওয়া আছে।
না, এগুলা এগুলা অসুবিধা নাই।
না আপনি তারপরে দেখবেন আমার একটা ভিডিওতে দেওয়া আছে সব এই ব্যাপারে।
ভিডিওর ভিডিওর ভিডিও ঠিক
এই যে আমি বাংলা লিখবো, এখন দেখেন এই যে বাংলা বিজয় নিলাম, এটার উপরে ক্লিক করলাম, এখন বাংলা লিখব।
হ্যাঁ, বিজয়ের সমস্যা নাই,
Yes, always change the text file, change হয়ে গেছে। এই যে আমার দেখছেন, এই যে বাংলা লেখা হচ্ছে,
কিন্তু আমরা সুতনি এমজি দিয়েও করি, কিন্তু আবার অভ্র দিয়ে করি। অর্থাৎ হলো নিকুশ ব্যান, নিকুশ ব্যান আছে ওখানে, ফোনটা আছে নিকুশ ব্যান।
বাংলা লেখা হচ্ছে
হ্যাঁ, বাংলা তো লিখি আমি, কিন্তু
জি জি।
তো।
এটা মনে করেন মনে করেন ওখানে ইংরেজি লিখবো এখন, ওর পরে মনে করো পরে পরেরটাই
হুম,
না, ইংরেজি বাংলা বাদে ইংরেজি করবো, বাংলা তো আছে।
ইংরেজি লিখতে পারবেন। এখানে ই চেঞ্জ করবেন, আপনার আইকন চেঞ্জ করবেন, আর ওই যে ওইখানে ওইখানে যে ই আছে ওইটা আপনি চেঞ্জ করবেন, তাই হবে।
হ্যাঁ, ওটা তো করি। না, এখানে কোনো ফোন টোন এখানে না, এখানে তো লিখলাম, কিন্তু ওই যে সেট আপে যায় যেটা লেখা থাকে না, ওই যে টেক্সটে যেটা থ্রি ডট,
জি।
থ্রি ডটে যেটা লেখা থাকে ওখানে থ্রি ডটে ক্লিক করলে যেমন ওই যে সুতনি এমজি বা রোমান এরকম আসে, ওটার জন্য এরকম হয় নাকি তাই করছি।
আচ্ছা, আমি এটার উপরে একটা পরিপূর্ণ ভিডিও দিয়ে দিব, আপনি দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, এখন তো আমি এগুলির কাজ এত দেখি না, যখন এগুলি নিয়ে ই করি তখন আবার এগুলি একটু আমি দেখে কাজ করি।
ঠিকই আছে, আপনারা তো যেটা কাজ নিয়ে কাজ করেন সেটাই ব্যস্ত থাকা লাগবে।
জি জি, সেটাই। আচ্ছা, আর আর কোনোটা প্রবলেম কারো?
একটা একটা করে যান দেখি।
মোটামুটি তো এটা দেখলামই। সিডিবিএলএক্স, অটোলিপস ডাইমেনশন, অটোলিপস এরিয়া বের করা, Autoellipse numbering, raster tool, raster টুলের কাজ তো দেখাইলামই যতটুকু করার।
রাষ্ট্রের কাজ দেখলাম, কিন্তু আমাদের কাছে সফটওয়্যার না থাকার জন্য তো আমরা করতে পারছি না।
আচ্ছা, ওটা পারবেন, সমস্যা নেই। তারপর না পারলে আমার ভিডিওগুলো একটু দেখবেন, পারবেন।
না, ভিডিও দেখি আমরা, না দেখা নয়।
জি।